হাই বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি কলকাতা। কেন বলো তো? আমরা ফার্স্ট টাইম যাচ্ছি Rongeen T V show খুদে রান্না বাটির অডিশন দিতে। আমার মেয়ের অনেক দিনেরই স্বপ্ন ছিল, মানে ও যবে থেকে Rongeen T V-র এই খুদে রান্নাবাটির শো দেখছে তবে থেকেই ওকে যেতেই হবে Rongeen T V-র খুদে রান্নাবাটির শোতে। তো আমরা চেষ্টা করেছিলাম, তো আমাদের অডিশনের জন্য ডেকেছে। এই যে আমরা এখানে পৌঁছে গেছি। তো ওখান দিয়ে দিয়েছিল ফর্ম, তো ফর্ম ফিল আপ করে অপেক্ষা করছিলাম ওখানে। তারপরে ওখান থেকে যখন নাম্বার ওয়াইজ ডেকেছিল, তো আমরা নাম্বার ওয়াইজ ওখানে ডাকার পরে গেছিলাম। তো আমাদের অডিশান খুব ভালোই গেছে, জানি না আমরা সিলেক্ট হবো কি না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওখান থেকে দিয়েছিল অদ্রিজাকে এই যে গিফট বক্সটা দেখলে এইটা। তো এখানে কি আছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর তোমরাও যদি যেতে চাও তো কিভাবে যাবে সব কিছু আমি ডিটেলসে বলে দেব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এই প্রোগ্রামটা দিয়ে দিয়েছে। আর ওখানে দিয়েছিল খুদে রান্নাবাটি অনুষ্ঠানের নিয়মাবলী, যদি আমরা কোনো সময় সিলেক্ট হই তো ওখানে কি কি নিয়ে যেতে হবে, কি করতে হবে, সব কিছু ডিটেলসে লেখা হয়েছিল, ঠিক আছে? এরপরে আমরা তোমাদের দেখাবো আমরা কি গিফট পেয়েছি। এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক কিছুই আছে। তো এর মধ্যে ছিল অনেকগুলো চকলেট, এই যে লাল, নীল, সবুজ অনেক চকলেট ছিল। চকলেট আমি যদিও খাইনি, এগুলো খেয়েছে অদ্রিজা। জানো অদ্রিজার হাতে চকলেট মানে থাকে। এই যে, আর ও ওর বন্ধুদের সঙ্গেও শেয়ার করেছে, ওর বাড়ির দাদুভাইকেও দিয়েছে। এই যে, আর মাত্র দুটো আছে এখন তোমাদের সঙ্গে দেখানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এই চাবি রিংগুলো দুটো ছিল, তো ও বাড়ি এসেই ওর দাদুভাইকে একটা গিফট দিয়ে দিয়েছে, আর একটাও নিজের জন্য রেখেছে। আর একটা এই যে খুবই সুন্দর একটা কফি কাপ, যেটাতে খুদে রান্নাবাটি যেটা মানে শো এটা লেখা হয়ে আছে। আর যে যে টিভি চ্যানেল Rongeen T V, এই যে দেখতে পাচ্ছ Rongeen T V-র চ্যানেলের খুদে রান্নাবাটি শো, এটা পুরো প্রিন্ট হয়ে আছে। খুবই সুন্দর কাপটা। আমার মেয়ে তো খুবই হ্যাপি, আমিও খুবই হ্যাপি, কারণ আমি ভাবতেই পারিনি কোনো দিন যেতে পারবো বলে। তো এই যে, আর তোমাদের বলে দিই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটাই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, মানে হোয়াটসঅ্যাপও করতে পারো, কলও করতে পারো, তো তোমাদের ওখান থেকে রেসপন্স দেবে, ঠিক আছে? আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।